আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে যাচ্ছি উত্তর শিবপুর লস্কর তালুক আব্দুল সোবান মৌলভী বাড়িতে। ওখানে এক ভাইয়ের ওয়াইফের নাকি দুইটি বাল্ব নষ্ট হয়ে গেছে। তো ভাইয়া বলল একটা ভিডিও করে একটা ভিডিও করে দিতে, কিছু সাহায্যের প্রয়োজন। তো আপনারা যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিওটা দেখবেন অন্ততপক্ষে ভিডিওটা একটা হলো শেয়ার করে দিবেন, আর যতদূর সম্ভব একটু সাহায্য আপনাদের কাছে প্রার্থনা করছি। তো আশা করি আপনারা পাশে থাকেন। আমরা এখন ওনাদের বাড়িতে যাইতেছি সকাল সকাল, কারণ আমি একা এখানে যাইতে পারবো না, সাথে মিরাজ টেলিকম আছে, ওনাকে নিয়ে যাচ্ছি, কারণ একা ভিডিও করা সম্ভব না, গাড়ি চালাতে হয়, ভিডিও করা, ভিডিও অ্যাঙ্গেলটা ধরা একটু সমস্যা। তো এই জন্য সাথে ওনাকে মিরাজকে নিয়ে যাইতেছি। তো আপনারা পাশে থাকেন, আশা করি আপনারা বিস্তারিত ওখানে গেলে দেখতে পাবেন। অবশেষে আমরা বাড়িটা খোঁজ পেয়ে গেলাম। খুঁজতে খুঁজতে মানুষকে জিজ্ঞেস করতে করতে এখন বাড়িতে চলে আসছি। এ বাড়িতে আমরা এখন ভিডিও নিব, আপনারা পাশে থাকেন। তো দর্শক, আমরা বাইকে খোঁজ করতে করতে ওনাদের বাড়িতে চলে আসলাম। ওনাদের বাড়ি হলো লস্কর তালুক আব্দুল সোবান আব্দুল সোবান মৌলভী বাড়ি।
মৌলভী বাড়ি।
তো ভাইয়ের ওয়াইফের বহুত দিন ধরে অসুস্থ, তো এই নিয়ে আমি ভাইয়ের কাছ থেকে জানবো, আপনারা ওনার মুখ থেকে শুনেন।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার বাবা ওয়াইফের দশ বছর হলো কি অসুস্থ, উনি দোনোটা বল চলে গেছে, ক্যান্সার না, দোনোটা বল চলে গেছে।
ভাইয়া বলেন,
এখন আমার ছেলে মেয়ে চারজন। এই এখন আমি মানে বেকারি চাকরি করি, কিন্তু অল্প বেতনে চাকরি করি, কিন্তু চিকিৎসা করবার মতো আমার কাছে মানে এরকম ইয়া নাই। এখন আমরা যদি কেউ দয়া করে সাহায্য করেন তাহলে আমার ছেলে মেয়ের গুণ বা একটু ইয়ে হইলো আর কি।
আপনার ওয়াইফের কতদিন ধরে অসুস্থ আর কি রোগ?
দশ বছর হলো হে হৃদরোগ, মানে বল গেছে ওই দোনোটা বল গেছে ওই হার্টের।
এখন ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ডাক্তার কইছে মানে অপারেশন করতে হবে, অপারেশন করলে তিন লাখ টাকার মতো লাগবে খরচ।
লাখ টাকা অপারেশন হলে সুস্থ হইব না।
সুস্থ হইব তো ডাক্তাররা কইছে সুস্থ হইব,
অপারেশন করলে আপনার তিন লাখ টাকা হইলে আপনার ওয়াইফ ইনশাল্লাহ সুস্থ হইব।
সুস্থ হইব জি।
তো এখন আপনার দেশে এবং বিদেশে যারা প্রবাসী ভাইগুলো আছে ওনাদের কাছে একটু
মানে সাহায্য কামনা করি আর সাহায্য সাহায্য চাই
সাহায্য প্রার্থনা করতেছেন।
আর এর নাম কাম এর নাম লাতুন।
মানে এর জন্য।
নামটা বলেন।
আমার নাম হচ্ছে দেখি, আসল নাম হচ্ছে রসুল আহমদ। আমি একতা বেকারিতে যে দীর্ঘদিন পরে বারো বছর চাকরি করতেছি। আমি অল্প বেতনে চাকরি করি, আদর্শ দশ হাজার টাকা বেতনে চাকরি করি। এখন তো দশ হাজার টাকা বেতনের ফ্যামিলি একটা আমি নির্মল বিশ হাজার টাকা লাগে ফ্যামিলি চাকরি করে।
আপনার ছেলে মেয়ে কতজন?
চারজন, ছেলে দুইটা মেয়ে দুইটা, অনেক ছোট।
সবগুলো ছোট বানায়, তো ফ্যামিলি তো আপনি চালাতে হয়, তো এখন চিকিৎসাটা আপনার বহন করতে কষ্ট হচ্ছে।
জি জি, এখনো ছোট। জি জি, সব কিছু আমি চালাইতে হয়। জি জি।
তো আমরা এখন বাবিকে সামনে নিয়ে আসলাম, বাবির মুখ থেকে শুনবো ওনার কতদিন তো লোক অসুস্থ, তো ওনার মুখ থেকে শুনি। ভাবি আসসালামু আলাইকুম, আপনি কতদিন তো লোক অসুস্থ?
ওয়ালাইকুম সালাম। আজ দশ বছর।
তো এখন আপনি ডাক্তারকে দেখাইছেন নি?
জি দেখাইছি।
কোন কোন ডাক্তারের কাছে গেছিলেন?
ডাক্তার সর্বাদি হাসপাতাল, তারপর ঢাকা ঢাকা মেডিকেল হাসপাতাল, আর হে হাসপাতাল, আরো ঢাকা আরো কি একখান হাসপাতাল।
ঢাকা মেডিকেল, সিটাং চক বাজার, চকবাজার মেডিকেল।
তো এখন আপনার ডাক্তারে বলছে কি আপনারে কত টাকার প্রয়োজন?
এবার অপারেশন করবার লাগাইছে, তিন লাখ টাকা কইছে অপারেশন।
তিন লাখ টাকা অপারেশন করলে আল্লাহ দিলে সুস্থ হইবেন।
জি জি, কইছে সুস্থ হইব।
তো এখন আমরা তো অনলাইনে আমাদের বিদেশি ভাই আছে, দেশি ভাই আছে অনেকগুলো, ওনার কাছে একটু সাহায্য চান।
সাহায্য অঙ্গ তারা আর কিছু সাহায্য করলে তো সুস্থ হইতাম।
ছেলে মেয়ে কয়জন আছে একটু বলেন?
চারজন, চারজন আছি।
ছেলে মেয়ে চারজন আছে, সবগুলো ছোট কল।
জি, ছোট ছোট অন ছোট ছোট। জি, আমার ঘর বিটা ছাড়া আর কিছু নাই।
ভাইয়া তো বেকারিতে জব করে।
যে ইয়ে কাইলে বেকারি কোনো মতে কষ্ট করি কোনো দিন দিন চলে, সংসার চলে।
সংসার চালায়।
তো এখন আপনি কোন কোন ডাক্তারের কাছে গেছে একটু ফাইলটা একটু দেখান তো।
মানে তার কাগজ চলে বড় বড় ডাক্তার বহুত
ঢাকা ঢাকা ন্যাশনাল
ওই জন্য তো হ্যাঁ
নেশার হাসপাতাল,
ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে গেছে, তারপরে ঢাকা সরত গেছে, ঢাকা মেডিকেলে গেছে, চট্টগ্রাম মেডিকেলে গেছে। তারা কইছে এটা পরীক্ষা পরীক্ষা বিজ্ঞান কাগজপত্র বিজ্ঞান আছে,
এটা বড় কাগজ।
সবগুলো এখানে আছে।
জি,
হ্যাঁ সবগুলো এখানে আছে। এটা হলো ঢাকা ইয়ার ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের, আর এটা হলো চট্টগ্রাম, এটা হলো চট্টগ্রামের।
বড় আছে।
এখন পরীক্ষার কাগজ বিজ্ঞান পরীক্ষা করিয়ে তো গেছে কি এটা মানে দুইটা বল গেছে,
মানে এর সময় শেষে বাল্ব গেছে ওই,
বল হ্যাঁ দুটা বল গেছে,
জি
মানে ক্যান্সার নো, বাল্ব গেছে
না ক্যান্সার না, যে যে পাহাড়ের পাহাড়ের বল দোনোটা চলে গেছে,
বল গেছে, কইছে চিকিৎসা করলে না
দুইটা।
এই মানে বল দোনোটা পাল্টাইলে এ সুস্থ হয়ে যাইব।
সুস্থ হয়ে যাবে।
এখন তিন লাখ টাকার প্রয়োজন।
জি,
জি তিন লাখ টাকা।
আচ্ছা ভাইয়া, আপনাদের আপনার বিকাশ নাম্বারের যে মোবাইলটা আছে ওইটা একটু বলেন চাই।
Zero one eight double two three seven two five nine eight.
এটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার।
জি এটা মানে আমার বিকাশ নাম্বার।
আচ্ছা আমি স্ক্রিনে দিয়ে দিব। তো আপনি বলছেন ভালো হয়েছে, তো এখন আপনি আর একটু আমাদের বিদেশি ভাই দেশি ভাইয়ের কাছে,
আরে আপনারা যদি একটু ফিল করেন তাহলে, তাহলে সাহায্য যদি আপনারা যদি যদি কিছু সাহায্য করেন তাহলে সহযোগিতা করে তাহলে কেন ভালো।
মানে সাহায্য সাহায্য কামনা করি আর এই আমার বাচ্চাগুলো যদি মানুষ যদি সহযোগিতা করে বা তাহলে আমার বাচ্চাগুলো এর মা ছাড়া বাপ ছাড়া থাকতে পারে না, কিন্তু মা ছাড়া তো থাকতে পারে না, বাপ ছাড়া থাকতে পারে।
অঙ্গা আইন চাইলে তো বুঝছেন না, অঙ্গা ছোটো ছোটো বাচ্চা গুলো অঙ্গা ন থাকলে আমি ন থাকলে তো চলে যাবে, তাহলে হেরা কষ্ট হইব, বহুত কষ্ট হইব।
এই বাচ্চাগুলো মানে ইয়ে হয়ে যাবে, বহুত সমস্যা হয়ে যান না
এই কথা বলে সমস্যা হয়ে যাবে। এই কথা বলে অঙ্গা তাহলে গরিব অভাবই একবারে, বিড়া ছাড়া কিছু নেই।
অভাবে।
আমরা তো দেখতেছি দেখতেছি তো আসি তো দেখলাম ভাইয়া তো ভাইয়া তো বহুদিন পরিচিত ভাইয়া তো।
জি।
তো ভাই যে বাবিকে এখন দেখতেছেন ওনার চারটা ছেলে মেয়ে, তো ওনাদের দিকে তাকাই, ওনাদের পরিবারের দিকে তাকাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করেন আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর আমরা বহু দূর থেকে আসছি, বাবির অসুস্থ অসুস্থতার কথা শুনে ভাইয়া ভাইয়া পরিচিত লোক, আজকে কয়েকদিন তো লোক উনি বলছে যে একটা ভিডিও করার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য, আর্থিক একটু সাহায্য, আর্থিক একটু সাহায্যের জন্য। তো আমরা আসছি এখানে এখানে ভিডিও করার জন্য। তো একটু যদি আপনারা সহযোগিতা করেন এই লোকটা অন্ততপক্ষে ওনার চারটা ছেলে মেয়ে আছে, ওনার ছোট ছোট, বড় না, রুজি করার মতো কেউ নাই, শুধু এই ভাই ছাড়া। তো আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ দিলে উনি অত বেঁচে যেতে পারে, সুস্থ হয়ে যেতে পারে।
আল্লাহ দিলে সুস্থ হয়ে যেতে পারে।
হয়তের মালিক তো আল্লাহ আছে।
আমার স্ত্রী যখন অসুস্থ, বাচ্চাগুলোর দিকে নিয়ে আপনারা যদি কেউ সহযোগিতা করেন, আমি বেকারি অল্প বেতনে চাকরি করি, তো আমি জানি হাজার হাজার টাকা বেতনের।
তার ব্যথা হলে তো
এখন আপনারা সবাই দেশ বিদেশে এই ভিডিওটা যদি সরে যায় বা মনে করেন বা সাহায্য করলে আমার মানে স্ত্রীটা পাইছিল বা ছেলে মেয়েগুলোর কোনো আর দুর্গতি হইলো না, না ছেলে মেয়েগুলো তো দুর্গতি যাবে, জীবনটা নষ্ট হইলো না,
বাচ্চা জীবনটা নষ্ট হলো না।
আমার একটু যদি আপনারা সাহায্য করেন তাহলে আমার রোগ ভালো হইব, আবার অপারেশন করবে।
আমার রোগটা ভালো যাবো।
আমার বাচ্চা কোনো ছোট, অনেক ছোট বাচ্চা, অঙ্গা দুর্গতি হইতো না, ঘর বিড়ে ছাড়া আর কোনো কিছু নাই।
মানে এখন ছোট বাচ্চা আর দুর্গতি হইতো না।
মানে যদি কিছু সাহায্য করেন, আমরা এক অভাব এলো।
তো দর্শক, আমরা এখন আপনাদের মাঝে যতটুকু যতটুকু সম্ভব হয়েছে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা ভাইয়া বাবার দিকে তাকিয়ে যদি কিছু সাহায্য সহযোগিতা করেন, ওনাদের জীবনটা বাঁচে যাবে। আর ওনাদের ছেলে মেয়েদের দিকে তাকিয়ে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আমি বিকাশ নাম্বার স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিব। তো সবাই চেষ্টা করবেন কিছুটা হলেও সাহায্য করতে। তো আজকে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।